দূরে অসৎ তলায় পুতির কণ্ঠি খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙ্গি নাতে তোমার একটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওহো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝরে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে পাই যে মন যেন নাম না কোন পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথনি লোকে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই যার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় কৌত আমায় ভাই তোমার গুরু মশায় নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমার ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুণগুণানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাবার দূরে কেন আছো দারে আগল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন উঠে ভরে তোমার ভাঙন গানে